দুবাই বিলাসবহুল শহর হিসেবে পরিচিত হলেও এখানে কিছু এলাকা রয়েছে যেখানে তুলনামূলক কম খরচে থাকা সম্ভব। মধ্যপ্রাচ্যের এই শহর মূলত উচ্চ ব্যয়বহুল জীবনযাপনের জন্য প্রসিদ্ধ, তবে সাশ্রয়ী বাজেটেও থাকা সম্ভব যদি ঠিকঠাক জায়গা বাছাই করা হয়। দুবাইতে কম খরচে থাকার জন্য অন্যতম জনপ্রিয় এলাকা হলো ইন্টারন্যাশনাল সিটি। জুম প্রপার্টির তথ্য অনুযায়ী এখানে স্টুডিও অ্যাপার্টমেন্টের মাসিক ভাড়া 20,000 থেকে 35,000 দিরহামের মধ্যে পাওয়া যায়। মূলত একক বাসিন্দা এবং ছোট পরিবারের জন্য এটি একটি ভালো বিকল্প। দুবাই সিলিকন ওয়েসিস প্রযুক্তি নির্ভর এই এলাকাটি শিক্ষার্থী ও মধ্যবিত্ত কর্মজীবীদের জন্য আদর্শ। এখানে স্টুডিও অ্যাপার্টমেন্টের গড় ভাড়া 25,000 থেকে 52,000 দিরহামের মধ্যে থাকে, যা তুলনামূলক অন্যান্য এলাকাগুলোর চেয়ে কম ব্যয়বহুল। এখানকার পরিবেশ অত্যন্ত উন্নত এবং বিভিন্ন সুবিধা সহজলভ্য। বুর দুবাই শহরের পুরনো অংশগুলোর মধ্যে অন্যতম এবং এখানে বাসস্থান খরচ তুলনামূলকভাবে কম। এখানে এক বেডরুমের অ্যাপার্টমেন্ট পাওয়া যায় 30,000 দিরহামের আশেপাশে, যা অন্যান্য এলাকাগুলোর তুলনায় অনেক সস্তা। পাশাপাশি এখানকার পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থাও ভালো, যা যাতায়াত খরচ কমাতে সাহায্য করে। ডেইরা দুবাইয়ের সবচেয়ে পুরনো আবাসিক ও বাণিজ্যিক এলাকা ডেইরা কম খরচে থাকার জন্য আদর্শ। এটি মূলত দক্ষিণ এশীয়দের মধ্যে বেশ জনপ্রিয়। এখানে দুজনের জন্য ভালো মানের হোটেল পাওয়া যায় প্রতি রাত 200 থেকে 300 দিরহামের মধ্যে। যেসব পর্যটক বা অস্থায়ীভাবে দুবাইতে থাকেন তাদের জন্য এটি অন্যতম সেরা পছন্দ। এয়ারবিএনবি ও সাশ্রয়ী থাকার বিকল্প। বেশি খরচ বাঁচাতে এয়ারবিএনবি, ভার্বো বা নাইন ফ্ল্যাটসের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করা যেতে পারে। এইসব জায়গায় বিভিন্ন বাজেটের মধ্যে সাশ্রয়ী ফ্ল্যাট পাওয়া যায়। দুবাইতে থাকার খরচ নির্ভর করে এলাকা ও সুযোগ সুবিধার ওপর, তবে সঠিক পরিকল্পনা করলে সীমিত বাজেটেও স্বাচ্ছন্দ্যে থাকা সম্ভব।